আমি টাকা নিয়ে যাবো না, কাজ তো আমার এই বাড়িতে করতেই হইব। আপনি কয়টা টাকা দেন আপামনি, আমার অনেক উপকার হইব।
চুপ কর, এক চড় দাঁত ব্যাগটি বানাই দেবো। হ্যাঁ, বাবার মুখের উপর কথা কস। হ্যাঁ, কি হলো?
বাবা, কানে দুলগুলা না নিলাম, আমার মা কত শখ করে এগুলো বানায় দিছিল।
চুপ কর।
এই যে শোনো
কি হলো?
শোনো একটা কথা শোনো, আমার না মাংস খাইতে ইচ্ছা করতেছে, পাঁচশো টাকা দিয়ে যাও।
আরে এখন কোনো টাকা পয়সা নাই, খুব সমস্যার মধ্যে আছি।
আরে না কথা শোনো, আমার ইচ্ছা করতেছে, তুমি তো এরকম করবে না, দিয়ে যাও পাঁচশো টাকা।
আরে এখন তো টাকা পয়সা নাই কি আমি কইলাম।
আরে দেও না পাঁচশো টাকা, মাংস আনবো কইতেছি।
আচ্ছা মাংসটা একটু পরে আনলে তো চলে। হ্যাঁ আচ্ছা দিতেছি।
আমি জানি তো তুমি দিবা, শুধু শুধু পেঁচাও।
আরে টাকাটা থাকলে পরে তো দিমু, টাকাটা বেশি থাকতো না।
হয়েছে হয়েছে, এবার যাও, তাড়াতাড়ি এসে পড়ো।
তো ঠিক আছে আমি গেলাম।
আচ্ছা তাড়াতাড়ি এসে পড়ো।
আপামনি, আসলে একটা কথা বলতে চাইছিলাম আপনারে।
কি কথা?
আসলে আমার কিছু টাকা দরকার ছিল, আমার বেতনের টাকা থেকে যদি কিছু টাকা অগ্রিম দিতেন।
আরে বাবারে বাবারে, যদি দুই মাস ধরে কাজ করা হইতো তাহলে তো মনে হয় যে অ্যাডভান্স এলাইতা। মাত্র দশ দিন হইছে আইছে, এখন ওইভাবে কাজ কাম ভালো করে দেখিও নাই জানিও না, রান্না বান্না তো করোই না, এখনই চাও অ্যাডভান্স টাকা, তাই না?
সমস্যা নাই, আমি টাকা নিয়ে যাবো না, কাজ তো আমার এই বাড়িতে করতেই হইব। আপনি কয়টা টাকা দেন আপামনি, আমার অনেক উপকার হইব।
এই পাঁচশো টাকা কত কষ্ট করে রাখলাম, তুমি তো দেখলা আমার মাংস খাইতে ইচ্ছা করতেছে, এখন কোনো টাকা টুকা নাই, মাস শেষ হোক যা বেতন তাই পাবা, একটুও কম দিব না।
আপামনি এমনি কইরা কইতাছেন কে, কয়টা টাকা দেন, পরে তো আমার দিতেই হইব।
পরেরটা পরে বুঝবো নি, এখন টাকা পয়সা নাই, আমার হাতও খালি, এই পাঁচশো টাকা রাখছি মাংস খাওয়া লাগবো, আমার মাংস খাইতে খুব ইচ্ছা করতেছে, এখন দেওয়া যাবো না।
আপা, আপা শুনেন, এখন আমি কি করবো? টাকা তো দিল না আমারে, যেমনি হোক টাকা তো আমার ব্যবস্থা করতেই হইব। কামগুলো শেষ কইরা বাড়িতে যাই, যাই দেখি মায়ের কি অবস্থা।
এই এই তুই সিকির পারতেছিস কে? হ্যাঁ
খিদা লাগছে।
খিদা লাগছে? হ্যাঁ কালকে রাইতে আইতে একটু দেরি হয়েছে, সকালবেলা একটু ঘুম ভালো করে আইছে, আর তুই সকালবেলা উঠে সিটে শুরু করছিস না?
আব্বা আমি কি করবো, আমার খিদা লাগছে, ভাত দাও।
এই কিসের বাদ দেবো তোর মাইকো? হ্যাঁ
মা কামে গেছে, তুমি তো একটা কামও করো না, খালি মারে দিয়া কাম করাও।
ও
মা একা মানুষ, আর কত কিছু করবো?
কি মা একা মানুষ? হ্যাঁ ওই এই কথা তোর কেরা শিখায়? তোর মাই শিখায়? হ্যাঁ এইদিকে তো মেলা মেলা হয়ে গেছে গা, বুঝছি তোর মাই শিখায়। আসুক আজকে বাড়তে, শিক্ষা না দিলে চলবো না।
বাবা চুপ করো তো, রাইতে একটু খাইতে পারি নাই, ছিলে আমার পেটে ব্যথা করেছে। তুমি সব সময় কই না কই যাও, আর আমার মা এক মানুষের বাড়িতে কাজ করে, আবার আইসা আমাকে বাড়ির সংসার দেখে। মা একা মানুষ আর কত কিছু করবো?
চুপ কর, এক চড় দাঁত ব্যাটি বানাই দেবো। হ্যাঁ বাবের মুখের উপর কথা কস। হ্যাঁ তোর এত বড় সাহস, তোর আজকে মারতে মারতে মাইরি এলাম।
না না, তুমি আমার মারো না বাবা, আমি আর কি তার কথা কমু না।
যা ঘরে যা। আর ওই এও না হয় না, আমার যাওয়ার সময় হয়ে গেছে গা, তারপরেও খবর নাই। যাই আমি আগে যাইতেছি। এই দাঁড়া, কিরে আইতে তো দেরি করলি কা?
বাড়িতে একটু কাম বেশি আছিল আজকে, এই কারণে শেষ করে আইতে আইতে দেরি হয়ে গেছে।
ও ঠিক আছে, টাকা আনছাস?
না, টাকা তো আনি নাই। টাকা আমি আপার কাছে চাইছিলাম, কিন্তু আপা মনি আমার টাকা দিছে না। কইছে যে কয়দিন কাম করছো এই কয়দিন কাম করাতে বেতন দিব না। আমি অনেকবার কইছি,
অনেকবার কইছস মানে তুই টাকা আনস নাই? হ্যাঁ ওই কালকে তো আমি বাকিতে জুয়া খেলছি, তুই আজকে টাকা যদি আমার না দেস, আমি যদি ওকে টাকা না দেই আজকে তো আমার জুয়া খেলবার দেবো না। তোরে যে আমি কি করি এখন?
তুমি এরম কইরা কইও না, আমি মেয়ে মানুষ, এই মানুষের বাড়িতে কাম কইরা পাই আর কয় টাকা কও।
কি ওই হারামজাদি, মেয়ে মানুষ হয়ে আর কোনো কাম করতে পারিস না? তুই আর কোনো কাম করে আমার টাকা নিতে পারিস না? আমি এখন জুয়া খেলাম কি করে? আজকে বাড়তে তোর বাড়তে নিয়ে শিক্ষা দিতেছি,
ছাড়ো দাও কইতাছি, ছাড়ো।
সাইজা দেবো, বাড়তে সব শিক্ষা দিতেছি। হ্যাঁ কি
এ খারা খারা খারা, ঘটনা তো কিছু বুঝলাম না রে।
কি
হ্যাঁ, এই যে ভাবে চুলের মুঠি ধইরা রাস্তাতে নিয়ে যেতেছ, আর একটু মাইনসে বেতে কাজ করে করে টাকাই না তার সংসারের মধ্যে সংসার চালাইতে, আর তুই আসিস কি গাঞ্জা মদ নেশা এগুলো নিয়ে থাকস। আরে বেটা সমাজ মানুষ না, সমাজ সমাজ
এই তোমার সমস্যা কি? হ্যাঁ তোমার সমস্যা কি?
আমার
তুমি জেনে যাবার ইচ্ছা হেনে যাও, মানুষ নিয়ে না করা লাগবে না, যাও এদিকে।
বাপ রে বাপ।
এই না না
আচ্ছা যা, গাঞ্জা টিয়ার মদ দি টেস্ট কত। হ্যাঁ চল চল এদিক চল। যা বেটা, তোকে কাম তোরা কর, ভালো কথা কইতে তোকে অসুবিধা কইলাম না।
হ্যাঁ হ্যাঁ
ছাইড়া দাও।
তোর কইছি তুই টাকা নিয়ে আবি, তুই টাকা নিয়ে আস নাই, আমি কেমনে করে জুয়া খেলুম? হ্যাঁ
আমি টাকা পাবো কই? আমি কি টাকা বানাই না দিব তোমারে?
মা, মা উঠো, মা উঠো।
এই স্যার ওরা আজকে মাইরা লামু,
বাবা, তুমি আমার মায়েরে মারো না।
মাইরে মারুম না। হ্যাঁ দেহি
কি হয়েছে আপা?
দেহি,
কি হয়েছে?
এটা শোনার না, খুলতো
না আব্বা, এটা আমি বলবো না, এটা আমার মায়ের স্মৃতি, এটা আমার মায়ের।
সব কুটে দাঁত ফেলে দেবো। হ্যাঁ
তুমি এটা কি কইতাছো? আমার ভাই কানে জিনিস খুলবো মানে?
একবারে গলা টিপে তো মাইরা লাম একবারে।
না, তুমি আমার মায়ের মারো না।
এই খোল খোল খোল,
আমি খুলে দিতেছি, তাও তুমি আমার মায়ের বলবো না।
একবারে দুটো একবারে মারালাম।
হ ঠিকই কইছো, মাইরা ভালা লাগবে দুইজন রে। এই দিন দেহার চাইতে মইরা যাওয়া অনেক ভালা। মায়েরা যখন হইলো কত কষ্ট কইরা শখ কইরা মায়েরার একটা কানের জিনিস বানিয়ে দিছিলাম, আর আজকে এই কানের জিনিসের উপর তোমার লোভ গেছে। হ্যাঁ কে তোমার তো মুরাদ হইলো না কানের জিনিস বানিয়ে দিয়ার, আমি বানিয়ে দিছি, তাও এটি নিয়ে পয়সা দিবা তুমি এখন।
হ্যাঁ বিশেষ জোয়া খেলাম, একটা কথা কবি না, একটা কথা কবি না। এই খোল
খুলতেছি, তাড়াতাড়ি খুলতেছি আমি, তাও তুমি মারে মারো না।
তাড়াতাড়ি কর। কি হলো?
বাবা, কানে তুলগুলা না নিলা, আমার মা কত শখ করে এগুলো বানায় দিছিল।
চুপ কর। আমি এই কানের দুল বিক্রি করে জুয়া খেলুম, জুয়া খেলে যদি অনেক টাকা লাভ করতে পারি, এমন কানের দুল তোর কত কমো জানিস না?
থাক মা, মন খারাপ করিস না, ভাগ্যে যা আছে তাই তো হইব। আমাদের কপালে আছে এই কষ্ট দুঃখ। ছোট থেকেই কষ্ট করতেছিস তুই, ঠিক মতো খাইতে দিতে পারি না, ভালো কাপড় চোপড় পরাইতে পারি না। যাও শখ করে তোর এক জোড়া কানের জিনিস বানাই দিছিলাম, এই জিনিসটিও শেষে নিয়ে গেল তোর বাবা। আমি কি করবো মা, আমার যে কিছুই করার নাই।
থাক মা, তুমি কষ্ট করো না। আমাকে ভাগ্যে যা লেখা ছিল তা তো হবই, ভাগ্যের লিখন তো কেউ খণ্ডাইতে পারে না। মা, তুমি তুমি আর কাজ করো না, দরকার পড়লে আমি আমি মানুষের দুয়ারে দুয়ারে ঘুইরা কাজ কইরা তোমারে খাওয়াবো, তাও তোমারে আমি কষ্ট করতে দিব না। এমন নরবিশেষ বাবা থাকার চাইতে না থাকা অনেক ভালো।
না মা, তুই তো ছোট পোলা পান, তুই কাজ করবি কেমনে কইরা? তুই কাজ করতে পারবি না মা, এমন কথা কইস না।
না মা, আমি আমি কাজ করতে পারবো। মা, তোমার কষ্ট যে আমার আর সহ্য হয় না, তোমার কষ্ট দেখলে আমার খুব খারাপ লাগে।
মারে, আমারও তো কষ্ট হয় তোর কষ্ট দেখা। আমি তো মা হইয়া তোর জন্য কিছুই করতে পারতাছি না, আমি যে নিরুপায়।
কি কইলা মা? বিকেলে আসবা? সাথে ভাই আসবো? আচ্ছা সমস্যা নাই, আসো। ঠিক আছে, আমি সবকিছু রান্না করে রাখবো। আচ্ছা ঠিক আছে, আসো। কি ব্যাপার, এত বেলা হয়ে গেল এখনো কাজের মহিলাটা আসে না? হুম, টাকা চাওয়ার মধ্যে তো খুব পারে। এত বেলা হয়ে গেছে এখন আসার কোনো নাম নাই। আজকে আসুক তারপরে বুঝামু টাকা কেমনে মাস শেষ না হওয়ার আগে যায় যায় নিয়ে যায়, এখনো কাজে আসার কোনো নাম নাই। আসুক খালি আজকে, দেখছো ঝাড়ু টাড়ু দরজার সামনে রেখে গেছে। আজকে আসুক, ওর একদিন কি আমার একদিন। দেখছো এখন আসতেছে না। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে কাজের মহিলাটা রাখছো, এর দেখেই তো অসুস্থ অসুস্থ মনে হয়।
কি ব্যাপার?
তোমার কতবার না করছে যে এই মহিলাটা রাখো না, তারপরেও রেখে দিছে। এত মায়া দেওয়া কইতে আসে তোমার?
আচ্ছা একটু চুপ করো না, কি হয়েছে সেটা ক্লিয়ার করে কও।
এখন কয়টা বাজে? তুমি সকালে বাজার গেছো, বাজার তো ঘুরে আসছো, এখন আসার কোনো নাম নাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা।
দেখতেছি কি লবো না, আমার ভাই আসবো, ওরা খাইবো, এসে ভালো মন্দ রান্না করা লাগবো না। ওই মহিলার খবর তো আসছে কও।
কি আরে কি করতেছো আম্মা ও মানে?
হ, বিশ্বাস হইতেছে না, ঘরে চলো, ফোনে কথা কয়ে দিতেছে, আসো।
আচ্ছা ঠিক আছে।
আব্বা গো, দাদি গো, কই তোমরা?
আরে শোভা, কি হইছে?
দাদি, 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 আমি আব্বারে খুঁজতাছি।
কই যাস? কেন কি হইছে?
কি আর হইব, আব্বা না আজকে আমার অনেক বকছে, খালি বকে নাই মারছেও।
হ্যাঁ,
আব্বা ওই যে সারা রাত বইরা জুয়া খেলে না, কালকা তো আব্বার কাছে টাকাই আসলো না জুয়া খেলার, কালকা বাকি খেলছে। আজকা এই দাও আমার কানের দুলগুলা জুয়া খেলার জন্য আব্বা নিয়ে গেছে, আমি দিতে চাই নাই দেখা আরো মারে বকছে, মারছে। মারে মারার কারণে না মা অসুস্থ হয়ে পড়ছে।
তোর মা এখন কোন জায়গায় আছে?
মা মা তো ঘরে হয়ে রইছে।
আচ্ছা চলো আমার লগে, তাড়াতাড়ি আয়।
চলো।
আহো দাদি। মা, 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 তোমার কষ্ট হইতেছে খুব।
বৌমা তোমার গায়ে তো অনেক জ্বর, কি গো? হ্যাঁ অনেক জ্বর। কি রে শোভা, এ কোন দিকে এরকম?
দাদি, এই এই দুপুর থেকে এরকম।
আচ্ছা, কোনো কিছু খাইছো? ওষুধ পানি খাইছো কিছু? খাইবা কেমনে? ও ওষুধ আর কেন এনে দিব? ঘরে তো একটা টাকাও নাই যে এই টাকা ভাঙ্গা ওষুধ এনে দিমু। কি যে করি এখন আমি?
দাদি, তুমি আমার তাড়াতাড়ি টাকা পয়সা দাও, মারে মারে ওষুধ খাওয়াই দেবো।
তা আমি টাকা পয়সা দিমু, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই দাদু, থাকলে তো আমি ঠিকই দিতাম।
থাক শোভা, আমার নিয়ে তুই ভাবিস না, আমার যা হওয়ার হইব, তুই ভালো থাকিস মা। আম্মা আপনার একটা কথা কই, আমি হয়তো আর বাঁচবো না, কিন্তু আমার আমার মায়ের কি হইব? আপনার একটা অনুরোধ করি, আপনি আমার মায়ের দেখেন আম্মা, আমার যার কেউ নাই আপনারা ছাড়া। আমার মায়েরা যদি কষ্ট পায় আমি ময়রাও শান্তি পাবো না। আপনি আমার কথা দেন আম্মা, শোভারে আপনি দেখবেন, কথা দেন আম্মা।
বৌমা চুপ করো তুমি, তোমার কিছুই হইব না, দেখবা সব ঠিক হয়ে যাইব। আর শোভার কথা কইতেছ, ও তো আমার নাতনি, আর আমি ফালামু কেমনে কও? আমার যতটুকু সম্ভব আরে আমি আমার বুকে আগলায় রাখবো, তুমি ওরে নিয়ে চিন্তা করো না, একটু ভাইবো না তুমি। আর দেখবা তুমি ঠিক হয়ে যাবে, শান্ত হও তুমি।
মা, তুমি আমার ছেড়ে যাইতে পারো না মা। আল্লাহ, তুমি তুমি আমার কাছ থেকে আমার মারে নিও না। মা, তুমি কান্না করো না, কান্না করলে তো আর অসুখ ভালো হবো না। তুমি দেখবা এই অসুখ ঠিক হয়ে যাবো।
ঠিক হয়ে যাবো।
মা, তুমি থাকো, আমি তোমার দিকে ওষুধ নিয়ে আসি।
ওষুধ? ওষুধ আনবি, টাকা পাবি কই?
দাদি, মা যে বাড়িতে কাজ করতো না, দেখি ওই বাড়ির মানুষের কাছ থেকে টাকা চাই নিয়ে আই.
ঠিক আছে যা দাদু, যা।
না শোভা, তুই যাইস না মা,
মা, তুমি আমার আটকায়ো না মা।
থাক বৌমা, দিব, তুমি কোনো চিন্তা করো না, দেখবা ও ঠিকই একটা ব্যবস্থা করবো।
ওই বাড়ির কেউ তোর টাকা দিব না মা।
এই হুন্ডা, মা কত গো, কত গো মা, মা কত গো,
মার জন্য আমি বাবা মায়ের অসুখ,
মা
মায়ের অসুখ।
মা কত গো, শোভা শোভা রে, ও শোভা কত গো, ওই হুন্ডা, ওই ওই দাঁড়া, আমার মেয়ের বিরুদ্ধে যা। মা মা রে কথা গো, মা মা রে কথা গো, মা কথা গো, মা মা কথা গো, মা রে, না না আমি আর জোয়া গেলাম না, আমি অনেক কষ্ট দিছি তোদের, আমার কষ্ট দিছি তোদের, কথা গো মা, মা রে কথা গো, কথা গো মা রে, ওই মা, মা তুই আমার একমাত্র মেয়ে, কথা গো মা, কেন আমার বাবা কয়ে ডাকবো রে মা? না না, ওরা আমি হাসপাতাল নিয়ে যাই, ওরা আমার সুস্থ করতে হবো, তোর হাসপাতাল নিয়ে যাবো।